কেন কেন
তাকাও।
টাকা এবার নর্মাল হয় না।
আচ্ছা ঠিক আছে।
আশীর্বাদ করছে না।
এই তো হয়ে গেছে ভাই, হয়ে যা।
ফোনে বাজাতে পারলাম না।
বলে যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। এসো ভাই নন্দন, ফোঁটা দিয়া করি বন্দন।
ফটো তুলবো না? আর ও ফোঁটা দিচ্ছে, ও ফোঁটা দিচ্ছে না।
হ্যাঁ যাচ্ছি, এক সেকেন্ড দাঁড়াও। এখানে হচ্ছে মাটন।
আরে দি পাজারে গাছ জানো তো।
প্রত্যেকের গিফট এখানে আমার র্যাপ করা হয়ে গেছে। আর প্রত্যেকটা প্যাকেটের মধ্যে আমি কার না মানে কোনটা কার সেটা লিখে রেখেছি, যাতে যখন দেবো তখন যাতে কনফিউজ না হয়ে যায়, আমাকে প্যাকেট খুলে দেখতে না হয়, সেজন্য আমি প্রত্যেকটা প্যাকেটের নাম লিখে নিয়েছি। এই হয়ে গেছে আমার কমপ্লিট পুরো প্যাকিং। এ দেখো এখানে সামনে আছে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, আর এখানে আছে দুখানা। তো এই পাঁচটা প্যাকেট আর দুটো প্যাকেট, এই যে দুটো বড় ব্যাগ ছিল। তো এই সাতখানা আমার অ্যাকচুয়ালি গিফট দেওয়ার থাকে আর কি। তো সাতখানা সমস্ত প্যাকিং, লেখা, র্যাপ সব কিছু কমপ্লিট। মোটামুটি এখানে আমার গাছ দিয়ে ঘর সাজানো কমপ্লিট হয়ে গেছে। গাছ তো তোমরা জানোই আমার রোজ এরকম ভ্লগে দেখো আর কি। তো আমার সমস্ত ঘরের গাছ দিয়ে মোটামুটি সাজানো complete. Good morning, welcome back to my channel, to new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, নিরাপদে আছো। আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে ভাইফোঁটা। দেখো না আমাদের শিখামাসি এসছে। তো সকলকে জানাই আজকে ভাইফোঁটার অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে ব্লগটা শুরু করলাম ব্যালকনি থেকে। তো ব্যালকনি মোটামুটি আমার সেট আপ করা হয়ে গেছে, তোমরা সেটা কালকে টুকটাক দেখেইছো, গতকাল সবাই চলে এসেছিলো, তার আগে আমার সমস্ত সেট আপ করা হয়ে গেছিলো। তো এই হচ্ছে মোটামুটি পুরো গ্রাস পেতে এই জায়গাটা পুরো সেট করে নিয়েছিলাম। এই যে কি, তো এই মোটামুটি এই সমস্ত গাছগুলোর ভেতরে তো দেখেইছিলে, চারদিকে এই যে সমস্ত গাছগুলো দিয়ে এভাবে সেট করা হয়েছিল। এই হচ্ছে মোটামুটি ব্যালকনি সেট আপ।
আজকে তো ভাইফোঁটা রবিবার, কিন্তু গতকাল শনিবার দিন আমার বাড়িতে মোটামুটি এসে গেছিলো হচ্ছে আমার মামাতো ভাই, বোন, বোনের হাজব্যান্ড, তাদের ছোট্ট পুচকি, আমার এক মাসির ছেলে। তো মোটামুটি আমরা সবাই একসাথে সারা রাত্রি গল্প আড্ডা মেরেছি, মোটামুটি রাত্রি 3টের সময় শুয়েছি। আর আমার দুই বন্ধুও এসেছিলো, তোমরা শঙ্করনাকে আগেও দেখেছো ভ্লগে, ওরাও এসেছিলো। সবাই মিলে প্রচণ্ড হই হুল্লোড় করেছি আমরা গতকাল রাত্রিবেলা। তো সেই ভিডিওগুলো আমি একটু পরে তোমার সাথে শেয়ার করে দেবো। আর এখন মোটামুটি আমার সকালবেলা ঘুম থেকে উঠে, মানে আজকে ভাই ফোঁটা, আমার ঘর গোছানো কমপ্লিট হয়ে গেছে, বিছানা পুরো সেট। চলো তোমাদের কালকে এগুলো দেখিয়ে দিই।
দাও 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 দাও, আমি জানি তো, দেখিয়ে দিচ্ছি, তুমি জানো না?
ওকে দেখিয়ে দে।
আমাকে দেখি না,
এই দেখো ওপরে, এই দেখো, দাঁড়া দাঁড়া, এরকম আছে তো, ওপরে এটা মারবে, ওপরে এরোটা মারবে,
এই যে গিয়ে এই ডান দিকে, ডান দিকে। হ্যাঁ, এবার ওপরে যাবি।
ওপরে ওটা মারবো,
হ্যাঁ, এবার ডান দিকে একদম।
চ্যানেলে এলো। আগে আগে ক্যাপশনটা অফ করি, ঠিক আছে?
হ্যাঁ, ক্যাপশন অফ করে দে।
ধরো এইটা এলো, সেটিংসে এলে
দিয়ে সেটিংসে যাব।
এই দেখ অটো করা আছে।
এই দেখো অটো করা আছে।
তো মোটামুটি সবাই চলে এসছে। ব্লু টি শার্ট পরে আছে আমার মাসির ছেলে, তার পাশে হচ্ছে আমার মামাতো ভাই, এদিকে বসে আছে মামাতো বোন ওর হাজব্যান্ড, আর এটা হচ্ছে ওদের পুচকি। আর শঙ্করনাকে তোমরা আগেও ভ্লগে দেখেছো, বহুবার দেখেছো।
এমনি প্লেন ব্লগ হয়ে যাচ্ছে।
বলছি প্লেন ভ্লগ হয়ে যাচ্ছে।
আমরা একটু হ্যালো হাই
ও হ্যাঁ
যাও যাও। না না, নিচে নামবো।
যে ডাকছে চলে যাচ্ছে।
তোমার একটা মানে হবি বলতে পারো, এটা একটা প্যাশন।
হ্যাঁ, আর কি আর কি, আহা, যে কদিন পারি দেখি।
হ্যাঁ হ্যাঁ।
মোটামুটি আমি হয়ে গেছি রেডি। এই ড্রেসটা দিয়েছে হচ্ছে আমার যা প্রিয়াঙ্কা, প্রিয়াঙ্কার মা দিয়েছিল পুজোর সময়। তো ভাবলাম নতুন যখন রাখা আছে তো ভাইফোঁটা দিন নতুনটাই পরা যাক। তো এই ড্রেসটা আজকে পরেছি, ড্রেসটার রংটা ভীষণ মিষ্টি আর লাগছেও ভালো, ফিটিংসও খুব সুন্দর হয়েছে। তো আজকে নতুনটা পরেছি। আর মোটামুটি আমার সাজ কমপ্লিট হয়ে গেছে, আর যেটা বাকি আছে টুকটাক কাজ সেগুলো মোটামুটি হয়ে যাবে। তো আমার সাজ কমপ্লিট হয়ে গেছে, স্নান কমপ্লিট হয়ে গেছে, কয়েকবার চা হয়ে গেছে সব। এটা হচ্ছে থার্ড রাউন্ড চা। মোটামুটি এটাকে আমার দুবার চা হয়ে গেছে, এটা থার্ড রাউন্ড চা করেছি। আর কীরকম ঘরটা সাজিয়েছি তোমাদের শর্টে দেখিয়ে দিই চট করে। এই হচ্ছে গাছ, দেখতে পাচ্ছ সমস্ত আমার ঘরে নিজেদের মানে বাগানে সাজানো যত্নের গাছ। তো সেই যে ড্রয়িং রুমটা সাজিয়েছি। আর এই হচ্ছে 3 নম্বর চা, মানে থার্ড রাউন্ড। এসো মনা, মিঠু। তো মোটামুটি সব এক এক করে আসতে শুরু করেছে, বুঝেছো তো? এ দেখো, এটা হচ্ছে আমার মিষ্টি মামা, খাটে এখানে সবাই বসে আছে মোটামুটি। এই যে মা,
ওই বাবা এলো না কখন?
জানি না। এটা হচ্ছে আমার ভালো মামা।
তুই
হ্যাঁ,
একটা ফটো তুলবি।
না, আর একটা কিন্তু ঢোকো না এখানটায়। শুভদা ঢোকো, কোথাটা ঢুকে যাও।
কোথায়?
মাদের 6 ভাই বোনকে এখানে ক্যাপচার করতে চেয়েছি, সেটাই করেছি। যদিও ছোটো মামা এখানে অনুপস্থিত, দোকানে বেরিয়েছিল একটুখানি।
তুমি আগে তাও ঘরে, শুধু গাড়ির নিচে না। আমি তো একটা কুড়ি বলেছি না, ওটা সব। বাবু তুমি কোথায় ঘরে ছিলে?
আমার
মানে ঘরে ঘরে পৌঁছানো, মানে টাইমিংটা হচ্ছে এটা যে দরজায় পৌঁছানো।
এবার যদি না খেয়েছো।
ভাইফোঁটার জিনিস সমস্ত এখানে আছে। এই যে চন্দন থেকে শুরু করে মোমবাতি, দুব্য, ধান, এটাকে সাজাবো হচ্ছে। মা দিয়ে দিয়েছে রূপোর থালাটা, এই যে এর মধ্যে আবার টোটালটাকে সাজাবো, সাজিয়ে রেখে দিই, তারপর যখন সবাই আসবে তখন শুরু হবে। এখানে মিষ্টি আছে, এটা কোনো কাজের জিনিস নয়, এটা গঙ্গার জল, তো এটা থাক এখানটা, এটাকে সাজিয়ে নিই। এই যে মাম্মা দুব্বগুলোকে ছাড়িয়ে রাখছি, দুব্ব দেয়নি, সবই ঘাস দিয়েছে রে, কিছুই দুব্ব নেই এতে, ঘাস তুলে দিয়ে দিয়েছে খানিকটা। দোকানগুলো না মানে যা পারছে তাই করছে, এতে দুব্ব কোথায়? হ্যাঁ হ্যাঁ মা ভিডিও করছি, ওই যে আমি যে ভ্লগ করি ইউটিউব চ্যানেলে, তুমি যে আমার ভ্লগ দেখো, এইভাবেই তো ভ্লগ তৈরি হয়। হ্যাঁ মোটামুটি থালাটা আমি সাজিয়ে নিয়েছি। এখানে আছে হচ্ছে দুব্ব, যদিও খুব বেশি বার করতে পারিনি, ম্যাক্সিমাম ঘাস ঢুকিয়ে দিয়েছে। এখানে আছে ধান, মোমবাতি আছে। আচ্ছা চন্দনটা এখানে ডাস্ট কন্টেনার রেখেছি, অল্প ঢেলে রেখেছি, জলটা দিইনি কারণ এক্ষুনি সে তো টেনে যাবে, এখন দেরি আছে। এখানে গঙ্গার জলটাও রাখা আছে, রূপোর প্লেটটা মা দিয়ে দিয়েছে, এটার মধ্যে আমি পুরো মানে কি বলবো ভাইফোঁটা থালাটা সাজিয়েছি এটার মধ্যেই। তো মোটামুটি রেডি করে রাখলাম, যখন সবাই আসবে তখন সব জাস্ট এটাকে জাস্ট একটু জল দিয়ে গুলে নেব আর মোমবাতি জ্বালিয়ে নেবো, আর কোনো কাজ এখানে বিশেষ রইলো না, কমপ্লিট করে নিয়েছি।
ও আচ্ছা আচ্ছা।
দেবে এনেছে, দেবে বার করে যাবে।
<laughs> যাবে কোথায় গিফট, আর যাবে কোথায়?
গুলি করতে গিয়ে খাবারের মধ্যে পড়লে খাবার নষ্ট হয়ে যাবে।
নিয়ে আমরা নিয়েও ছাড়বো গিফট।
অনেক লোকজন ঢুকে যাচ্ছে।
তুই ওই কোণে যাও, কোণে যাও, ঘুরে ওই কোণে যাও, পাবে ওখান থেকে।
চলে
বাবা, আমি পাই না বসতে।
চলে আসো মা।
বাবারে।
কোথা জমের দুয়ারে কাটা।
ওই তো। না না দাঁড়াও, হোক শেষ হোক, শেষ হোক, শেষ হোক।
আমার তো গরম লাগছে না তো? প্রেশার আছে?
এত গরম নেই এখন।
না না, প্রচন্ড গরম লাগছে।
তুমি বাইরে থেকে এসছো।
তুমি বাইরে থেকে এসছো বলে।
হ্যাঁ। না না,
খুব একটা নেই।
হতে পারে গরমটা।
গরম লাগছে তবে নভেম্বরে এত গরম মনে হয়। হ্যাঁ সত্যি।
হ্যাঁ, ভালো।
বর্ষাদের জন্যই তো কিনলাম।
গায়ের রংটা ধরে রেখেছো তো এখনো? ভালো লাগে।
তাকাও।
টাকা এবার নর্মাল হয় না।
আচ্ছা ঠিক আছে।
তাহলে কি করছি আমি? আশীর্বাদ করছে না।
মা মন্ত্রটা বলো অ্যাটলিস্ট। বলেছো?
আশীর্বাদ করছে না এরা। আর বড় তোলা দিলাম কোথায় গেছিলাম করে।
একটু একটু ঠান্ডা করতে হবে তো। হলে
ব্যস্ত ফটো হচ্ছে না একেবারে। আমি তো ছব্বা, আবার ফটো হচ্ছে আবার।
আচ্ছা এবার আমি আর ফটো দেবো। হ্যাঁ হ্যাঁ। এই দেখে দেখে তুলবি। এবার কি ফ্যানটা অন হবে? না।
পড়ে যাবি, বিয়ে দিয়ে দেবো।
হ্যাঁ, ফটো তুলবো না। আর ও ফোটা দিচ্ছে, ও ফোটা দিচ্ছে না। দরজাটা পুরো হাওয়া বেরিয়ে যাবে।
আমি তো ছোট, আমি তো তাপ দেবো না।
তাপ
তাপ দিতে হয়।
তুমি প্রতাপ দাও, প্রতাপ।
এ মা, আমি কেন দেবো? আরে তো দুবো উড়িয়ে দিয়েছে মারা।
হ্যাঁ, ধানের সাথে কিন্তু ধূপের ইয়ে রয়েছে।
এ বাবা।
আচ্ছা, এই কবিতাটা কে আবিষ্কার করেছিল এটা জানা নেই। ভাই কপালে দিলাম পুরো এই কবিতাটা কার লেখা? ভালো মনে জানো এই কবিতাটা কার লেখা? ভালো কপাল দিলাম পুরো কবিতাটা। হ্যাঁ, সুকুমার রায়ের আগে কেউ বলতো না, মানে সুকুমার রায় ভাই ফোটার আবিষ্কর্তা।
দুর্ধর্ষ, দুর্ধর্ষ।
হাতটা ধরে, হাতটা ধরে রাখো, হাতটা ধরে রাখো। আরে হাতটা ধরে রাখো না। হ্যাঁ
আচ্ছা বাবা কত ক্যামেরাম্যান, ক্যামেরা না না ভিডিও হবে, ওটা ছবি তুলছে, আমার ভিডিও চাই।
আমি ওই ঘরে যাচ্ছি তাহলে।
ফোটার জন্য ফটো উঠেছে।
হ্যাঁ এটা হেভি এসছে।
আমারটা হয়েছে।
ভাই মনে হচ্ছে আশীর্বাদ হচ্ছে, আশীর্বাদ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ফোটা
শুভ একটু হাতটা সরিয়ে দে।
ভাইয়ের ড্রেসটাই অ্যাপ্ট হয়েছে।
হ্যাঁ
ভাইয়ের ড্রেসটাই ভাই ফোঁটা ভাই ফোঁটা হয়েছে।
একদমই ভাই।
ও হ্যাঁ তুমিও পরেছিলে, রাইট।
বাহ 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 বাহ।
চন্দন দাও। বলো যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। এসো ভাই নন্দন, ফোঁটা দিয়া করি বন্দন। আবার দাও, কাজল দাও,
কম করে দাও।
নন্দন।
এবার যমুনা দেয় উলু দাও।
গুড্ডু কোথায়?
দুঃখের বিষয় আমারই কোনো ছবি নেই, ভিডিওতেই আছি।
আমি আমি কিছুতেই নেই।
লাস্টে একটু ফটোশপ
কে বলেছে তুমি কিছুতেই নেই? তুমি এই ঘরই তো তোমার সর্ব।
পাঠিয়ে দিচ্ছি মিলেমিশে। ছবি তুলবো তো।
চিনি বাবা বসে যাও তাহলে, তুমি দিচ্ছে দাও, গিফটটা দিচ্ছে, ছবি তোল।
একজন করে করো। আমি
কোনটা দাদা শোনার
ওই তো মানে ওর গিফট ওইটা।
সে পুরস্কার বিতরণী হয় না, পুরস্কার বিতরণী ছবি হয়।
হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আর ও দেবে,
হয়ে গেছে, ভাত দেবো।
ও দেবে।
না,
তোমরা দেবে, তোমাদের ওদের একটু ফ্যানটা চালিয়ে দাও।
দুজনে একসাথে
না, এক এক করে।
ছবি তোল না এটা। মিষ্টি খাওয়া।
বসছে দেখ তো, মেয়েটি কি সুন্দর বসেছে দেখ।
উলি বাবলি
বাবা, দেখো দেখো।
তিনবার তিনবার, এটা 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 না, এটা না।
দাদাকে নমো করো।
ভাত, এখানে হচ্ছে ভেজিটেবল ডাল, আচ্ছা ভাজা হচ্ছে এখানে, ভাজা যাচ্ছি, এক সেকেন্ড দাঁড়াও। এখানে হচ্ছে মাটন,
হাফ খাস নিশ্চয়। আমি আর কিছু বললাম না,
হ্যাঁ এই এই নাও নাও নাও।
ভাই আলু ভাজা দাও।
হ্যাঁ দিচ্ছি।
ছোটকে দাও, ছোটকে দাও।
সেটা যে জায়গায় পৌঁছে গেছে, বুলবুলি বাগিচায়, ফুল শাখায়, অসাধারণ।
যাই হোক, গানটা একটু করেছে।
আরে দি পাড়া থেকে আসছি জানো তো, অটো করেছি।
কখনো লোকে এই
হয়ে গেছে পাপা জল পড়ে। আর
চলে আসছি, নেই নেই যা এবারে বাংলা ফিরছি বাংলা থেকে।
এইবারে?
হ্যাঁ, অনেক লোক দেখা গেল শাড়ি আসলে ধুয়েছিল, তাহলে পড়ে আছে।
এইবারে যখন যাচ্ছি সকালবেলা 10:30টার সময় 10টা 20।
হবে তো?
খাবো তো। ওকে ওটাকে জল দিয়ে ফোটাতে হবে।
হ্যাঁ, ওটা কি ওটা অনেক শুকিয়ে দিয়ে নিয়ে পড়ে গেছে। আমি চাটনি দেয় না কি বলছো?
অনেক ঠান্ডা করতে হয়। এই খাবার খাওয়া এই খাবার মাঝে মাঝে পড়ছে।
হ্যাঁ লেবু দি।
সত্যি ও রান্নাই আসল।
সেরা করে, যাই বলো সেরা রান্না। মানে দিলে না পুরো নিঃস্ব
করে দেয় অনেক জায়গায় শুকিয়ে করে দেয় না।
আর বন্ধুগুলো কি রান্না
হ্যাঁ হ্যাঁ, বেশি ডাল দিও না মা, ব্যাস ব্যাস ব্যাস।
আসছি আমি তোমাকে বলে দেবো।
আগুনটা যাবে তো, আগুন লেগে যাওয়ার সম্ভব।
হ্যাঁ ওই গ্যাসটা হয়, গ্যাসটা
হ্যাঁ হ্যাঁ,
ওখানে কোনো করে নেমে যাবে তো, এখন একটা ফ্যামিলি দিয়ে
ওগুলো গ্যাসটা না হলে ছাড়তে নেই।
হ্যাঁ, মানে কি বলতো, অটোমেটিক হাত থেকে
গ্যাসটা ফুল হবে, হাতে খুলে যাবে, হাতে খুলে যাবে। আর অল্প যাওয়ার ছেড়ে দিলে দেখবি মাথায় পড়ে যাবে।
তো এই জাস্ট সবাই বেরোলো। এখন ঘড়িতে বাজে হচ্ছে 6:45। ফ্রেশ হলাম, ড্রেস ফ্রেস চেঞ্জ করলাম। আবার মামার বাড়িতে মানে মায়ের কাছে যাবো, মায়ের বাড়িতে আর কি। কিছু মানে মাসিরা ওখানে আছে, কিছুক্ষণ গল্প টল্প ওখানে হবে। তো প্রথমে ভেবেছিলাম যাবো না, আমার শরীর পারমিট করছে না। তারপর সবাই এত করে বলছে আয় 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 একটু গল্প করি, তো সেই জন্য যাচ্ছি। তো আমরা পাপাইদার কাছ থেকে রান্নাবান্নার সমস্ত অর্ডার দিয়ে নিয়েছিলাম। তো এখন ওই লোক এসে সমস্ত বাসনগুলো নিয়ে চলে গেল, ফাঁকা করে দিয়ে দিয়েছিলাম, মানে ফাঁকা করে রেখে দিয়েছিলাম আর কি, জাস্ট নিয়ে চলে গেল আর কি। তো এবার যাবো হচ্ছে মার কাছে। সারাদিন মানে বিধ্বস্ত হয়েছি। তো যাই হোক ঠিক আছে, বাট এই কষ্ট না কষ্ট মনে হয় না যখন বাড়ি থেকে অনুষ্ঠান হয় সবাই মিলে, এই যে আনন্দ, হই হুল্লোড়, হাসি, গল্প, আড্ডা, এটার উপরে গিয়ে পরিশ্রম, কষ্ট, ঘেমেছি, কাজ করেছি, এগুলো কিছু মনে হয় না জাস্ট আসলে। তখন ওটা মনে হয় যে তার থেকে অনেক বেশি আনন্দ করলাম, উপভোগ করলাম, সবাইকে নিয়ে হাসি ঠাট্টা মজা, এটা অনেক বেশি তখন মনে হয় এটার থেকে। তো টায়ার্ড একটু ফিল করছি না এখন, একদম ঠিক আছে। তো চলো এবার মার কাছে যাওয়া যাক, বাকি গল্প ওখানে গিয়ে করব।